আসসালামু আলাইকুম, welcome to my channel Ab Tech two point two. আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি যেটা দেখাবো সেটা অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমি দেখাবো মাইজিপি অ্যাপসে কীভাবে নাম্বার পরিবর্তন করতে হয়, অর্থাৎ একটি নাম্বার লগ আউট করে আরেকটি নাম্বার কীভাবে লগ ইন করতে হয় সেই প্রসেসটাই আমি আজকে দেখাবো। তো এটা দেখানোর আগে আমি বলতে চাই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলেন যাই, কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে এটা করতে হয়। তো এই জন্য আমাদেরকে প্রথমত করতে হবে কি, আমাদের যে মাইজিপি অ্যাপসটা আছে সেটাতে লগ ইন করতে হবে। তো এখান থেকে যখন আপনি নাম্বার পরিবর্তন করবেন তখন নিচের দিকে দেখেন কর্নারে অ্যাকাউন্ট, অর্থাৎ ম্যান আইকন একটা চিহ্ন দিয়ে এখানে অ্যাকাউন্ট লেখা আছে, আমরা অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে এখানে বেশ কিছু অপশন চলে এসছে দেখেন। তা আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পরে এই জায়গাতে দেখেন দুইটি অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে log out from this device এবং আরেকটা হচ্ছে log out from all device. তো আমরা এখান থেকে নর্মালি করব কি, log out from this device, অর্থাৎ উপরের অংশটাতে আমরা ক্লিক দিব। আপনার আগে যেই নাম্বার থেকে লগ ইন করা ছিল সেটা কিন্তু অলরেডি লগ আউট হয়ে গেছে। এখন আপনি যেই নাম্বারে লগ লগ ইন করতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে আবার দিবেন। তো এই জন্যে প্রথমত নাম্বারটা উঠাবেন। আমি একটা নাম্বার উঠাচ্ছি, এরপরে কন্টিনিউ করবেন। সিমটি যদি আপনার ওই ফোনেই থাকে তাহলে অটোমেটিক এখান থেকে ওটিপিটা নিয়ে নেবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে একটি নাম্বার পরিবর্তন করে আরেকটি নাম্বার মাইজিপি অ্যাপে লগ ইন করতে হয়।